রে হাবিব, আমার কাছে এরকম মনে হয় রে।
রাদিয়া ঘুমের প্রিপারেশন করতেছে না রে, এখন এদিকে একটা বিছনা করবে।
টিং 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 টিং।
এই সারিনা পাগল নেই, আমাদের আরিনা পাগল।
আর ইয়া ফাগুন, এই কালকে আর এই মারামারি করিস না।
দেখি দেখি দেখি, হ্যাঁ একটু একটু উপরে আর একটু ছেড়ে দে।
দেখি এখানে ফিরো, এইবার ঠিক আছে।
তোমাকে বলেছি এম করলে ভালো
এইভাবে
হ্যাঁ হ্যাঁ
লাগবে।
এই এই এই
এই এই হ্যাঁ
বাবা, আমাকে বলেছি
ওকে ওকে দে।
পারফেক্ট, হুম ঠিক আছে।
এম করলে ভালো লাগে, কিন্তু আমাকে এটা এটা
আচ্ছা এটা তোমার,
না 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 না, এটা ফুল ফাল না।
এটা পারবো, আমি চেঞ্জ করে আসতেছি।
ওকে।
ওকে ওকে আসো।
সাড়ে চার বছর পর বাংলাদেশ, চিন্তাই ছিল না যে আমরা যাব আর বাংলাদেশের এরকম ভয়ানক পরিস্থিতি হবে। মনে হয় বাংলাদেশে তখন যারা ছিল তারা কেউই চিন্তা করে না আসলে বাংলাদেশ এই এই পরিস্থিতিতে যাবে। তো আমরা একটু শপিংয়ের উদ্দেশ্যে বের হয়েছি, তখন পরিস্থিতি একটু ভালো ছিল ঢাকার, যার কারণে আমাদের বের হওয়া যে আমি কোনো কিছু না কিনলে বাচ্চাদের জন্য একটু কোনো কিছু কিনতে হবে। তো এই তো সামনে একটা পোড়া ভবন, এটা দেখে আমি একটু প্রথমে একটু ভয় লেগেছিল, তারপরে দেখি যে সামনে আরেকটা ভবন, এইভাবে যা যাচ্ছে শুধু দেখছি যে পোড়া ভবন। এই একটা ছিল হলো, এইটাও পুরা পোড়ানো। আমরা এখন হাঁটতে হাঁটতে যাবো স্টার কাবাবে, কারণ আমাদের খিদা লেগেছে, সবাই মিলে আগে খাবো। কারণ আমরা বের হয়েছি সকাল দশটা, যার কারণে আমাদের দুপুরের খাবারটা হয় নাই। এখন আমরা একটু খাবো, খেয়ে আবার দেখি তার আশেপাশে কি আছে, তখন আবার একটু বের হব। তো এখানে একটা রিক্সা দেখছিলাম, তো পরে রায়না বাবা বলে রিক্সা দেখতে হবে না, স্টার কাবাবটা এখানে, আমরা স্টার কাবাবে খাবো আজকে। তো স্টার কাবাবে গিয়ে দেখি যে আমাদের বসার কোনো জায়গা ছিল না, ওদের অলওয়েজ তো স্টার কাবাবটা ফুল থাকে। তো ওরা আমাদেরকে ম্যানেজ করে দিল।
আব্বা আব্বা একটু খাবে, বাবা খাবে না আমার ছেলে, ছেলে একটু খাবে,
প্লেটের স্টার মুছে গেছে। লেগ পিসটা দেখতেই আমি লাগতেছে না, লেগ পিস।
ওর ফেমাস সব অনেক অনেক ফেমাস আইটেম।
হুম
বাবা খাবে না আমার,
মজা।
আমার মেয়ে মিট খাবে না।
বাহ, আমাকে একটু ঝোল দাও, ঝোল আছে ওর প্লেটে।
এই যে আমার কাছে ঝোলা না, আমি তার এটা খাবো।
তুমি আর খাবা না? শেষ? দাও আমাকে ঝোল দাও। হ্যাঁ না, তোমার শেষ খাওয়া?
হুম।
তাহলে দিয়ে খাবারটা খাবে রায়।
আমাদের খাওয়া পুরো শেষ পর্যায়ে, এখন বের হবো আবার পাশে একটা শোরুম আছে, সেটাতে যাব, দেখি ড্রেস পছন্দ হয় নাকি। আসলে অনলাইনে যখন ড্রেসগুলো দেখি তখন মনে হয় যে সবগুলো কিনে নিয়ে আসি, কিন্তু যখন সামনাসামনি দেখতে যাই তখন কেমন জানি কালার কালার পছন্দ হয় যখন, তখন ওড়নাটা পছন্দ হয় না। এটা কেন হয় জানি না, সবসময় দেখা যায় এটা হয়। তো তো আমাদের শপিং শেষ, এখন যাবো বাসার দিকে, কারণ আজকে সকালে বের হয়েছি অনেক টায়ার্ড। এখন এই তো যাচ্ছি বাসার দিকে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার পরে কথা হবে।
দুইজন কাজের বুয়া।
ইংলিশ বলে কাজের বুয়ারা।
ও কাজের বুয়ারা ইংলিশ বলে? ও বাবা, দেখি কাজের বুয়ারা তোমরা কি ইংলিশ বলো?
ইংল্যান্ডের থেকে এনেছি।
আমি তোমাকে পুরো একটা থাপ্পড় দিব।
ইংল্যান্ড থেকে আগত,
হাই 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 হাই, কি কয়?
ইংল্যান্ড থেকে আগত একজন, আরেকজন চাঁদপুর থেকে আগত, চাঁদপুর থেকে আগত।
আরেকজন চাঁদপুর থেকে আগত, আমাদের দুই বুয়া।
এই এমন করছ কেন?
মারে কেন?
কি হয়েছে?